আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গর্ভাবস্থার প্রথম 3 মাস একজন গর্ভবতী মায়ের যত্ন কেমন হওয়া উচিত সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। গর্ভবতী মায়ের যদি শারীরিক কোনো অসুবিধা না থাকে, অর্থাৎ কোনো রোগ না থাকে, তাহলে সে প্রথম 3 মাসে শুধু ফলিক অ্যাসিড ট্যাবলেটটি গ্রহণ করবে। এই ট্যাবলেটটি খাওয়ার ফলে ঠোঁট কাটা, তালু কাটা এবং নিউরাল টিউব ডিফেক্ট 75% পর্যন্ত প্রতিরোধ করা সম্ভব। আর যদি আপনার অন্য কোনো অসুবিধা থাকে তাহলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ওষুধ নেবেন। এখন প্রথম ট্রাইমেস্টার আর কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? এই সময়ে দূরের জার্নি করতে আমরা নিষেধ করি। দূরের জার্নি, রিস্কি জার্নি করা যাবে না। এটা যেহেতু একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন, এই জন্য আপনি ঘরের স্বাভাবিক কাজকর্ম সব কিছুই করতে পারবেন, কিন্তু স্ট্রেসফুল কাজ, অর্থাৎ ভারী কোনো কাজ, ভারী কোনো হচ্ছে জিনিসপত্র ওঠানো, এগুলো করা যাবে না। এই সময় প্রথম 3 মাস আমরা শারীরিক অনেক প্রবলেমের জন্য সহবাসটাও নিষেধ করে থাকি। এছাড়া হচ্ছে যে প্রথম 3 মাসে কিন্তু অর্গানোজেনেসিস তৈরি হয়, অর্থাৎ বাচ্চার সব হাত পা সব কিছুর আকার আকৃতি চলে আসে। এই জন্য এই সময়ে ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত যে কোনো ওষুধ খাওয়া যাবে না। এই সময়ে অনেক মায়ের ভমিটিং হয়, এই জন্য আমরা বলে থাকি শুকনো খাবারগুলো খাবেন। সকালে উঠেই ভারী খাবার না খেয়ে শুকনো খাবার খাবেন এবং খাওয়ার পর 30 মিনিট পরে আপনি পানি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সব সমস্যার সমাধান হবে। ধন্যবাদ।